নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি এই দেখুন লাল শাক। তা লাল শাকটা রান্না করে আপনাদেরকে দেখাবো। এই দেখুন লাল শাক কি করে রান্নাটা করি আপনাদেরকে দেখাবো। চলুন এই লাল শাক রান্না অনেক অনেক রকমভাবেই করেন, এটা আমরা এইভাবে করি, তা আপনাদেরকে দেখাবো। চলুন কেটে নিয়ে আগে লাল শাক কটা। শাকটা কেটে নিয়েছি, শাকটা কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। তা শাকের জন্য একটু তেঁতুল, সামান্য একটু তেঁতুল ভিজিয়ে রাখছি, ভেজানো থাক এটা। তেল দিয়ে দিলাম কড়াইয়ে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু সর্ষে দিয়ে দিলাম। দেখুন শাকগুলো দিয়ে দিচ্ছি। এটা নুন দিয়ে দেবো এবার। এই শাকটাতে হলুদ দেবো না, সামান্য জল দিয়ে দিচ্ছি।
সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি দেখুন। এই যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এবার এই তেঁতুলটা এইভাবে চটকিয়ে জলটা দিয়ে দেবো শাকে, জলটা দিয়ে দিচ্ছি। শাকটা হয়ে গেছে। এরকম একটু ঝোল ঝোল নামাবেন, হাতে মেখে খেতে খুব ভালো লাগবে দেখবেন। এইরকম করে বাড়িতে বানাবেন, বানিয়ে করে খাবেন, খুব সুন্দর লাগে এটা। এবার নামিয়ে নিচ্ছি, শাকটা নামিয়ে নিলাম। দেখুন আমার এই শাক রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। কমেন্ট অন্তত করে জানাবেন যে কেমন হচ্ছে রান্নাগুলো, আপনারা করে খাচ্ছেন কিনা বাড়িতে। আর আমার এই চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। নমস্কার, আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে আপনাদের কাছে।